আপনারা দেখছেন বার্তা এক নজর।
আগামী শুক্রবার স্বাধীনতা দিবস। তার আগে মালদা জেলা পুলিশের উদ্যোগে জেলা জুড়েই নজরদারি এবং নিরাপত্তা বাড়ানো হয়েছে। কারণ মালদার একদিকে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত, অন্যদিকে রয়েছে বিহার ঝাড়খণ্ড সীমান্ত। সেই দিকে লক্ষ্য রেখে স্বাধীনতা দিবসের ঠিক আগে জেলার বিভিন্ন প্রান্তে নাকা চেকিং এবং তল্লাশি অভিযান চলছে। ঠিক সেই রকমই বুধবার বিকেলে মালদা জেলা পুলিশের উদ্যোগে মালদা শহরের ফোয়ারা মোড় সহ একাধিক জনবহুল এবং শপিং মলে স্নিফার ডগ এবং বোমা স্কোয়াডের কর্মীরা তল্লাশি অভিযান চালান এবং নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন।